ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তির সুযোগ পাওয়া শিক্ষার্থীদের সংবর্ধনা ও ক্যারিয়ার গাইডলাইন প্রোগ্রামের আয়োজন করেছে ফোকাস বিশ্ববিদ্যালয় কোচিং Pabna শাখা। শনিবার দুপুরে সরকারি এডওয়ার্ড কলেজের আব্দুস সাত্তার মিলনায়তনে শতাধিক চান্সপ্রাপ্ত শিক্ষার্থীদের নিয়ে এ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে শিক্ষকমণ্ডলী, শিক্ষার্থী ও অভিভাবকদের অংশগ্রহণে এক উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হয়। Pabna শাখার সহকারী পরিচালক আরিফুল ইসলামের সঞ্চালনায় সংবর্ধনা অনুষ্ঠানে উদ্বোধনী বক্তব্য রাখেন ফোকাস Pabna শাখার মহাপরিচালক গোলাম রহমান। পরিচালক আব্দুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন টেক পার্কের assistant director engineer Mohammad Naim Hossain. বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নাটোর সিটি কলেজের সহকারী অধ্যাপক প্রফেসর মোহাম্মদ সাইদুল ইসলাম, হাজী জসিম উদ্দিন ডিগ্রি কলেজের ইংরেজি বিভাগের সহকারী অধ্যাপক মোহাম্মদ রকিবুল ইসলাম প্রমুখ।
Most of them are from students uh, in different levels like.
আসলে আমরা তো সবসময় কথা বলি শিক্ষক, তো কথা শুনতেও ভালো লাগে।
আগামীকাল ক্লাস ক্লাস হবে মূলত।
পরিশেষে শিক্ষার্থীদের হাতে সংবর্ধনা ক্রেস্ট ও পুরস্কার তুলে দেন আমন্ত্রিত অতিথিবৃন্দ। ডেস্ক রিপোর্ট, Pabna Barta.